hulk ভাই, আপনি এমপি ইলেকশন করুন, আমরা সবাই ভোট দিব।
আপনি ছাড়া আমাদের গ্রামের ভালো আর কে চাই? হাল্ক বাপ, তুমি ইলেকশনে দাঁড়াইলে আমাদের উপকার হবে।
তুমি আমাদের পথ, পানি, স্কুল, ফ্যান সব ঠিক করবা।
হাল্ক বাপ, তুমি ইলেকশনে দাঁড়াইলে আমাদের উপকার হবে।
তুমি আমাদের পথ, পানি, স্কুল সব ঠিক করবা।
ঠিক আছে, আমি ইলেকশনে দাঁড়াবো। আমার মার্কা হবে কাদু মার্কা।
হাল্ক জিন্দাবাদ, কাদু মার্কা জিন্দাবাদ।
শুনেন, ভোট মানে রেসপন্সিবিলিটি। রাস্তা, পানি, স্কুল, আমি সবাইয়ের জন্য কাজ করব। রাস্তা, পানি, স্কুল পাকার, আমি সবাইয়ের জন্য কাজ করব। ভুল মানুষকে চান্স দিবেন না।
কাদু মার্কা, হাল্ক জিন্দাবাদ।
টিকে নিয়ে ভোট দেবেন না, ভুল মানুষকে চান্স দিবেন না। সব সময় বেস্ট চয়েস সাথী থাকুন।
কাদু মার্কা, হাল্ক জিন্দাবাদ।
হাল্ক ভাই, আমরা আপনার সাথে আছি।
হাল্ক এমপি হবে।
কাডু মার্কায় ভোট দিন।
Subscribe Best Choice B D, please.
Vote for the pumpkin. Vote for Best Choice B D.
Hulk M P, Kadu Marka M P. Subscribe Best Choice B D, please.